সবাইকে শুভকামনা। আজকের নতুন আরেকটা এপিসোড। আমি এখন বেনারসের সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, জঙ্গমবাড়ি রোড। এইখানে হচ্ছে বাঙালি টোলা, এই যে আমার পিছনে বাঙালি টোলা কলেজ, একদম বাংলায় লেখাও আছে, বাংলা ভাষায় এই কলেজে সব কিছু হয়। তো আমি জঙ্গমবাড়ি থেকে এখন আজকে চলে যাচ্ছি হচ্ছে হরিশচন্দ্র ঘাট। এই যে জঙ্গমবাড়ি রোড, এখান থেকে এখন হরিশ্চন্দ্র ঘাটে যাব। তো হরিশ্চন্দ্র ঘাটের বৃত্তান্তও দেখাবো, হরিশ্চন্দ্র ঘাটও দেখাবো। এখন এই যে সামনের রাস্তাটা দেখো, এই যে সামনের দিকটা দেখা যাচ্ছে। এখান থেকে লঙ্কা হচ্ছে 2.5 কিলোমিটার, কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় 3 কিলোমিটার এই রাস্তাতেই। কিন্তু আমাকে আরেকটু সামনে যেতে হচ্ছে। এই যে রাস্তাটা ভালো করে দেখা যাচ্ছে, জঙ্গমবাড়ি রোড এবং জঙ্গমবাড়ি যে মঠ, ওই মঠের দিক থেকে যদি এদিকটায় আসতে হয়, যারা টোটোতে বা গাড়িতে আসে তাদের তো কোনো ব্যাপার না, গুরু কৃপা কলোনি। ও এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে একটা মোড় পড়বে, সেই মোড় থেকে বাদিকে যেতে হবে হরিশ্চন্দ্র ঘাট। এই যে জায়গাগুলো দেখে রাখলে যারা হেঁটে আসবে বা যারা নিজেদের গাড়িতে আসবে তাদের সুবিধা হবে। তো আমি দেখাচ্ছি এখন হরিশ্চন্দ্র ঘাটে কিভাবে যাচ্ছি। ওখান থেকে একটু এগিয়ে এরকম একটা মোড় দেখতে পাবেন, ঠিক আছে। কিন্তু এখানে কেদারনাথ মন্দির একটা আছে, কেদার ঘাট। এই যে শ্রী গৌরী কেদারেশ্বর মন্দির দেখা যাচ্ছে, এখান থেকে যেতে হবে। মানে হরিশ্চন্দ্র ঘাটের আগেই এরকম এইদিকে গেলে একটা মন্দির দেখতে পারবেন। এখানেও কেদারনাথজির এবং মাতা পার্বতী একসাথে রয়েছেন। এখান থেকে কেদারনাথ ইধর है, इधर है। अच्छा, मंदिर जाना है बस, केदारनाथ जी मंदिर इस तरफ है। আচ্ছা, এখান থেকে এই দিকে যেতে হবে, ডান দিকে আর কি। উনি আমাকে ঠিক বলতে পারছিল না রিক্সাওয়ালা। দেখতে পাচ্ছেন কোথা দিয়ে কিভাবে যাচ্ছি। সোজা এই যে গলি দিয়ে আঁকা বাঁকা পথ চলে আসতে হবে। এখান থেকে ডান দিকে এখানে দি ঘোষ রেস্টুরেন্ট, বাংলা খাবারের বিশেষজ্ঞ। আগে তো জানতাম না, তাহলে এখানেই চলে আসতাম রোজ, বেশি দূরের পথ না। তো সবার জন্য বলে রাখি, এই গলিতেই রয়েছে সেই হোটেলটা, দি ঘোস্ট রেস্টুরেন্ট, ঘোষেদের রেস্টুরেন্ট এটা।
সোজা চলে এসেছি। এই যে এখানেও কিছু কিছু জিনিস পাওয়া যায় কেদারেশ্বর মহাদেবের পুজো দেওয়ার জন্য। কেদারেশ্বর মহাদেব কাহা হ্যাঁ। এখান থেকে আবার লেফট নিতে হবে এইদিকে, কিন্তু এখানে বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান লোক চোখে পড়ে। এই যে এখান থেকে যেতে হবে কেদারেশ্বর মহাদেব। এরকম অলি গলি, কিন্তু বেশ ভিতরেই, ওই যে গেট দেখা যায়, তারপরে অনেক ভিতরে যেতে হয় কেদারেশ্বর মহাদেবের জন্য। এই যে চলে এসেছি কেদারেশ্বর মহাদেবের জায়গায়। এটা হচ্ছে রাস্তার দিকে, মানে গঙ্গার অপোজিটের জায়গাটা। একদম ঢুকেই এই বাঁদিকে শিবলিঙ্গ এবং বাংলায় প্রচুর লেখা রয়েছে। এখানে বাঙালিরা প্রচুর পরিমাণে দান করেছেন একটা সময়। সেই সব ফলকগুলো শ্বেত পাথরের উপরে চিহ্নিত করে এইভাবে রাখা হয়েছে। প্রচুর পরিমাণের বেশিরভাগ দান আমাদের বাংলা থেকে, বরিশালের লোক সেখান থেকে, মানে বাংলাদেশের লোকও এখানে এসে এইভাবে ফলক লাগিয়েছেন কিছু দান করে। যাই হোক, এই যে মন্দিরে ঢুকতেই এরকম দেখতে পারবেন। এখানে মোবাইল সেইভাবে অ্যালাউ না, মানে ভিডিও করতে দেয় না, তাও আমি ভিতরে যাই এইভাবে ভিডিও করতে করতে। ভিতরে এই যে কেদারনাথজি, আর এখানে না সমস্ত জায়গায় বাংলায় বেশি লেখা। হ্যাঁ দেখুন বাংলায় লেখা। ভিতরে না মোবাইল অ্যালাউ নেই, আমি একরকম লুকিয়েই একটু ভিডিও করে নিলাম, এর বেশি আর দেখাতে পারবো না আপনাদের। দেখুন ভিতরে সমস্ত জায়গায় ভিডিও করা অ্যালাউ না, ভিতরে অ্যালাউ না কারণেই আমি কিন্তু ভিতরে ভিডিও করতে পারলাম না। তো এই হচ্ছে একদম কেদারনাথ মন্দির থেকে বেরিয়ে এইটা হচ্ছে মানে যে কেদারনাথ উত্তরাখণ্ড সেটা নয়, এটা কেদারনাথ জি। আর এই ঘাটের পাশে এই যে মন্দির। আর এই ভিতরে না বেশ বাংলায় অনেক জায়গায় লেখা দেখেছি, এই যে যেমন এইটা, এইটা, আর এই যে মন্দিরটা হচ্ছে এই যে একদম ওই যে কেদারনাথজির ভিতরে রয়েছেন। এটা হচ্ছে বেনারসেরই একটা অন্যতম জায়গা। আমি এখন এই ঘাটের দিক থেকে চলে যাব হরিশ্চন্দ্র ঘাটে, এই পথ বেয়ে।
আমার জুতো ওই পাশে রয়ে গেছে, মনে পড়লো হঠাৎ। আবার ওখান থেকে জুতো নিয়ে হরিশ্চন্দ্র ঘাটের দিকে যেতে হবে। সামনেই হচ্ছে হরিশচন্দ্র ঘাট। কেদারনাথজি দর্শন করলাম, এখানে পার্বতীজি এবং কেদারনাথ দুজনেই এখানে রয়েছেন। বেনারসের এটা একটা অন্যতম জায়গা। এখানে সবাই মনে করেন যে কেদারনাথজি এখানেও রয়েছেন। উত্তরাখণ্ডের কেদারনাথ তো অবশ্যই কেদারনাথ ধাম, তো তারপরে এখানে কেদারনাথ অবস্থান করছে সেরকমই সবাই মনে করেন। তো আমি এখন কেদারনাথের দর্শন পেয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। এখন আবার সেই গলি দিয়ে মেন রাস্তায় যাচ্ছি। তো মেন রাস্তা থেকে আমি এখন হরিশ্চন্দ্র ঘাটে যাব। সোজা হেঁটে হরিশ্চন্দ্র ঘাট পৌঁছে সেখান থেকে এই যে এইখানটা থেকেই গেছিলাম, তো এখান থেকেই আমাকে পৌঁছাতে হবে। একদম সোজা টান পায়ে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। রাস্তা থেকে আমাকে বাঁদিক দিতে হবে Raja Harishchandra ghat, যে ঘাটের অনেক ঘটনাই সবাই জানে, আমাকে আর নতুন করে কিছু বলে দিতে হবে না। তবুও সেই ঘাটের দর্শন অভিলাষী অনেকেই, তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমি এখন একদম রাস্তার কাছে চলে এসেছি। এই যে আবার ফিরে আসলাম সেই রাস্তায়, মেন রাস্তা। এটা হচ্ছে জাঙ্গামবাড়ি রোড রাস্তাটার নাম। এখান থেকে বাঁদিকে যেতে হবে হরিশ্চন্দ্র ঘাট, এর পরে যে মোড় পড়বে সেখান থেকে আবার বাঁদিকে। এই যে জায়গাটা একদম ওই দোয়ার থেকে বেরিয়ে এইখান থেকে এই যে বড় রাস্তা, কিন্তু খুব এক রাস্তা চলে গেছে হরিশ্চন্দ্র ঘাটের দিকে। এই যে পাশে দোকানগুলো রয়েছে এরকম, এই পাশেও বেনারস সিল্ক শাড়ি, আর ওই যে দেখা যাচ্ছে সামনেই হরিশ্চন্দ্র ঘাটের কাছাকাছি চলে এসেছি। হরিশ্চন্দ্র ঘাট আমার থেকে আর বেশি দূরে নয়, একদম কাছাকাছি। সবাই জানেন যে রাজা থেকে ভিখারি হয়ে গেছিলেন, নিজের সমস্ত কিছু দিয়ে দিয়েছিলেন এই রাজা হরিশ্চন্দ্র। একজন প্রকৃত সাধু তৈরি হয়ে গেছিলেন উনি, এবং এই ঘাটেই উনি অনেক সময় কাটিয়েছেন। রাজা হরিশ্চন্দ্র যখন একদম ভিখারি হয়ে যান তখন তো এই ঘাটে বহুদিন বহুদিন উনি তপস্যার মতনই থাকা আর কি একরকম। খুব একটা ভিড় হয় না ঘাটে দেখে মনে হচ্ছে, কারণ হয়তো এখন দুপুরবেলায় আমি 12টার দিকে এসেছি, 12টার সময়। তো 12টার সময় বেশি একটা ভিড় হওয়ার কথা নয়। দুপুরবেলায় খুব গরম, আমি তো বেরিয়ে পড়েছি কারণ আমাকে আজকে যেই জায়গায় ছিলাম সেখানে থেকে ছাড়তেই হতো। তো আমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করব, তারপরে আর একটা ঘাট আছে এখানে, সেই ঘাটটায় নিয়ে যাব আপনাদের।
এই যে আমি এখন মানে একদম রাস্তা শেষ হওয়ার পরে এরকম একটা গেট বানিয়ে রেখেছে, এখন পাশেও রাস্তা আছে এই যে এই দিকটায়। তো এইখান থেকে গিয়ে সামনে হরিশ্চন্দ্র ঘাট, মানে এখন কাজ চলছে বলে মাঝে মাঝে টিন দিয়ে ঘেরা রয়েছে জায়গাগুলো, যেহেতু খুব সুন্দর করে ঘাটগুলো সাজাচ্ছেন এখানের সরকার। তাই এই যে এখান থেকে নেমে গিয়ে এই যে ঘাট শুরু, যদিও কিন্তু টিন দিয়ে ঘেরার কারণে বোঝা যাচ্ছে না ভালো মতন। এই সেই হরিশ্চন্দ্র ঘাট, যেখানে হরিশ্চন্দ্র দাহ করতো অন্যান্য সব দেহ। এই সেই চিতাগুলো, এই যে এখানে চিতা জ্বলছে এখনো একটা, দেখেছেন? সবসময় এখানটায় জ্বলে না, যেমন মণিকর্ণিকা ঘাট, সেখানে সব সময় চিতা জ্বলতে থাকে। দূরে দেখা যাচ্ছে কি মণিকর্ণিকা? অনেক দূরে কিন্তু, ওই যে। যাই হোক, এই হচ্ছে সেই হরিশ্চন্দ্র ঘাটের স্থান, এই সেই মন্দির, আর এই সেই যেখানে চিতা জ্বালানো হতো। এখানেও কিছু নাগা বাবারা রয়েছেন, তারা রান্না বান্না করছেন। হরিশ্চন্দ্র ঘাটে আসার পর এই যে স্থানটি, তারপরে উপরে একটা পুজোর ব্যবস্থা রয়েছে, বড় বিশাল আকার একটা শিবলিঙ্গ রয়েছে। এই হরিশ্চন্দ্র ঘাটে কিন্তু বিশেষ সেরকম সেইভাবে সাজানো এখনো হয়ে ওঠেনি, তবে কাজ চলছে। তো এরপরে আরেকটি ঘাট দেখাবো, এখান থেকে সেটা আরও 1 থেকে 1.5 কিলোমিটার দূরে, সেই ঘাটে হয় আরতি। আর এখানে আমার মনে হয় কোনোভাবে মাছ টাছ ধরা হয়, এত মাছ পচা গন্ধ বেরোচ্ছে কেন কে জানে, এত গন্ধ এখানে যে নাক ঢেকে গামছা দিয়ে মুখ ঢেকে কথা বলতে হচ্ছে। এই যে গঙ্গা, এখানের গঙ্গার জল কিন্তু ঘোলা ঠিকই, তবে একটু নীলচে ধরনের। ওই পাশে গঙ্গায় চর পড়েছে। আর কদিন পরে এইটা পুরোই ডুবে থাকবে, কারণ বৃষ্টিকাল পড়ছে। এই যে নাগা বাবা বিশ্রাম করছেন এত রোদ্রে, এত গরমে, দেখেছেন ফ্যান ছাড়া। এরাই প্রকৃত সাধু। এই হচ্ছে সেই হরিশ্চন্দ্র ঘাট। এত গন্ধ কি বলবো যে নাক মুখ না ঢেকে আর ভিডিও করতে পারছিলাম না, মানে এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, মানে কিছু কিছু ব্যাপার শুনলাম যে আদমরা অনেক সময় ফেলে দিয়ে যায়, দুদিন একদিন থেকেও যায়, সেগুলো দুদিন একদিন পরে জ্বালানো হয়।
ওরে বাবা, যা গন্ধ বেরোচ্ছে না। ওই যে রয়ে গেল হরিশচন্দ্র ঘাট, হচ্ছে হনুমান ঘাট। দেখুন অনেকগুলো ঘাটই কিন্তু দর্শন হয়ে যাচ্ছে। এই যে হনুমান ঘাট। এখন এখানে গাছতলা রয়েছে, এখানে বিশ্রাম করব, কারণ দুপুরবেলা এখন আর বেরানো ঠিক হবে না। এখানে লু চলা শুরু হয়ে গেছে, খুব গরম। যদিও গঙ্গার পাড় বলে একটু ঠান্ডা, কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ রয়েছে এইসব স্থানে গন্ধের কারণে একটু অসুবিধা হয়, তাছাড়া মোটামুটি ঠিক আছে। সেই সময় থেকে এতক্ষণ আমি এখানটায় বিশ্রাম নিয়েছি। এই যে জায়গাটা, এইখানটাতে একদম মানে বিশ্রাম নিচ্ছি। এখন প্রায় 3টে বাজে, 12টা থেকে 3টে অবধি একদম টানা এখানে বিশ্রাম সবার সাথে। এই যে সবাই এখানে শুয়েছিল, আমিও শুয়ে পড়েছিলাম। তো এইভাবেই চলছে দিন, কিন্তু বিশেষ একটা ভালো লাগাও আছে। তবে আর একটু দেখি যদি এখানে দেখানোর মতন কিছু থাকে, দেখিয়ে আমি আজকের এই ভিডিও এখানে শেষ করে দেব। বস, সবাই স্নান টান করছে এখনও, আর আমি ঘাটগুলো দেখাচ্ছি আপনাদের। এই এক ঘাট, এই যে ঘাটের এরিয়াটা পুরো দেখিয়ে নিলাম। তারপরে এই যে গুলারিয়া ঘাট, তারপরে এটা হচ্ছে শিবালা ঘাট। তো এরকম পরপর ঘাটগুলো সব এরকম অনেকগুলো ঘাট রয়েছে এদিকে, প্রত্যেকটার নাম আর এইরকম ঘাট বলা তো দেখানো সম্ভব হয়ে ওঠে না অনেক সময়। তবে পরপর ঘাট, তারপরে এরপরে একটা ঘাট আছে চেত ঘাট, নামকরা ঘাট। তারপর আর একটা ঘাট আছে চাষি ঘাট। তো এগুলোই হচ্ছে এখানকার বিশেষ বিশেষ ঘাট। এই যে মহানির্বাণী ঘাট, মহানির্বাণী ঘাট, এটা একটু বড় ঘাট। এরকম 100-র বেশি ঘাট আছে। এদিক দিয়ে উপরে যাওয়া যায়, আর এদিক দিয়ে চেত ঘাট কাছে। তো আমি আর বেশি যাব না। এই ঘাটটার নাম হচ্ছে নির্জানি ঘাট। এই যে এই একটা ঘাট, নির্জানি ঘাট। এখন 3টে 3:30 বাজে, তো প্রচুর রোদ, গরমের মধ্যে হাঁটা যাচ্ছে না। তো আর ভিডিও এখানেই করা যাবে না, একটু পরের থেকে আবার ভিডিও করা শুরু করতে হবে, এরকম গরম। তো দেখি এরপরের ঘাটগুলো দেখানোর চেষ্টা করি। গঙ্গার পাশে বসে থাকলে মোহমায়া কেটে যাওয়ার একটা বিশাল উপায় গঙ্গা।
গঙ্গার পাশে বসে থাকা মোহমায়া সত্যি কেটে যায়। মানে গঙ্গার মায়ের যে এত কৃপা হতে পারে, এই যে গঙ্গা নদী, এখানে বসেছিলাম এতক্ষণ, এই জায়গাটায় কেউ ছিল না, উনি আসার পরে আমি উঠে আসলাম একা একা। বেশ অন্যরকম একটা মনের ভাবনা। দেখুন তো কত সুন্দর আর কত মনোমুগ্ধতা করা পরিবেশ। এরকম একটা জায়গায় একা নিলিবিলি বসে থাকলে অটোমেটিক চৈতন্য জাগ্রত হবে। এই যে হচ্ছে মাতা আনন্দময়ী ঘাট, আনন্দময়ী মায়ের নামে এই ঘাট। আনন্দময়ী ঘাটের পরে জানকী ঘাট, এরকম অনেকগুলো ঘাট আছে। এই যে গঙ্গা, ওইখানে আরতি হয়। সামনে যে ঘাটটা দেখা যাচ্ছে ওই ঘাটেও আরতি হয়। ঘাট ধরে ধরে চলে এসে এই যে চলে এসেছি এখানে। এই ঘাটে আরতি হয়, কিন্তু ওই ঘাটের মতন ওইভাবে নয়, অত বড় করে নয়, কোনো রকমে মোটামুটি। তো আজকে আর আরতি আমি দর্শন করব না, তার আগেই আমাকে দিন থাকতে মোটামুটি হাইওয়েতে পৌঁছাতে হবে, তাই বেরিয়ে পড়লাম হাইওয়ের উদ্দেশ্যে আজকে। যে এই এলাকায় এইখানটায় গঙ্গারতি হয় এখন, ওইখানেও হয়, দুটো ঘাটেই হয়। এটা হচ্ছে আশি ঘাট। আশি ঘাট খুব নামকরা একটা ঘাট। এই যে আশি ঘাট। আজকে সারাদিনে দুটো জায়গা দেখালাম কি তিনটে, কিন্তু কয়েকটা ঘাট দেখেছি। আরও অনেক ঘাট আছে এখানে যেগুলো সেইভাবে প্রচলিত না, যেমন এই যে এদিকটা কটা ঘাট রয়েছে। আমি আসলাম কিন্তু ওই দিকটা থেকে, রাজা হরিশ্চন্দ্রের ঘাট আমার এই পিছন দিকটায়। এখান থেকে কয়েকটা ঘাট পার করে চলে আসলে আশি ঘাট, এই যে আশি ঘাটের মন্দির, আর এই যে আশি ঘাট। ভিডিও আজকে বেশি বড় হলো না, বেশি কিছু দেখাতেও পারলাম না, শুধু দুটো ঘাট দেখিয়ে ভিডিও, বেনারসের ভিডিও শেষ করলাম। এখন আমাকে আবার হাইওয়ের দিকে চলে যেতে হবে, কারণ হাইওয়েতে গিয়ে আমি অযোধ্যার দিকে রওনা দেব।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দেব। আর যারা ভিডিওতে সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন অবশ্যই চাপবেন, লাইক কমেন্ট আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। তো এই পর্যন্তই আজকের ভিডিও শেষ করছি। রাধে রাধে, জয় শ্রী হর হর মহাদেব।